জলপাইগুড়িতে সামাজিক ন্যায় এবং স্বাধিকার মঞ্চের প্রতিবাদ, চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যানকে অপসারণের দাবি, আইনজীবীকে অপমান দুর্ব্যবহারের অভিযোগ অভিযোগ সিডব্লিউসির চেয়ারম্যানের বিরুদ্ধে। জলপাইগুড়ির রাজপথে প্রতিবাদ মিছিল, বি আর আম্বেদকরের ছবি প্ল্যাকার্ড হাতে মিছিল, মিছিলে পা মেলায় একাধিক অরাজনৈতিক সংগঠন। তিতাস পাল রয়েছেন টেলিফোন লাইনে। তিতাস, কি খবর?
দেখো মণিময়, জলপাইগুড়িতে এই ঘটনা ঘিরে কিন্তু একটা চাঞ্চল্য তৈরি হয়েছে, যেখানে অভিযোগ করা হয়েছে যে জলপাইগুড়ি চাইল্ড ওয়েলফেয়ার কমিটি যিনি চেয়ারম্যান রয়েছেন মান্না মুখোপাধ্যায়, তিনি একজন আইনজীবীকে নির্দিষ্ট একটি সম্প্রদায়ের অর্থাৎ জাত তুলে তাকে অপমান করেছেন, তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে। এবং সেই অভিযোগ নিয়ে কিন্তু ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং অ্যাট্রোসিটি অ্যাক্টে কিন্তু সেখানে মামলা রুজু হয়েছে এবং পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। কিন্তু যে যেটা দাবি তোলা হচ্ছে এই সংগঠনের তরফে যে ওই যে চেয়ারম্যান রয়েছেন তাকে দ্রুত ওই তার পদ থেকে অপসারণ করতে হয় এবং তাকে গ্রেপ্তার করতে হবে, সেই দাবিতেই কিন্তু জলপাইগুড়িতে এদিন মিছিল হয়।
আচ্ছা, হুম,
সামাজিক ন্যায় ও স্বাধিকার মঞ্চের ব্যানারে মিছিল হয়, যেখানে বাবা সাহেব আম্বেদকরের ছবি বুকে ঝুলিয়ে এবং হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল চলে এবং তাদের দাবি যে দ্রুত কিন্তু পদক্ষেপ করতে হবে, না হলে পরে কিন্তু আরো বৃহত্তর আন্দোলন হবে।
বেশ,
যদিও যার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে সে ডক্টর মান্না মুখোপাধ্যায়, যিনি চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান, তিনি কিন্তু সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এবং পাল্টা কিন্তু তিনি।
বোঝা যাচ্ছে তিতাস একেবারেই। ধন্যবাদ, ধন্যবাদ আপাতত।